Welcome JOYDEEP'S biology YouTube channel. আজকে আমরা হচ্ছে সামনে স্কুল সার্ভিস মাদ্রাসা কমিশনের জন্য আমরা প্লান্ট প্যাথোলজি থেকে আজকে আমাদের কিছু প্রশ্ন আমরা দেখব, যেটা প্লান্ট প্যাথোলজিকে আমরা হেল্প করবে। মিনিমাম আমরা চৌষট্টিটা কোশ্চেন আমরা সলভ করব। প্রথম থেকে এবং শেষটুকু সম্পূর্ণ দেখবে। যারা চ্যানেলটি প্রথম হয়ে থাকো অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেস করে রাখো। এবং এর পিডিএফটা তোমরা এই হোয়াটসঅ্যাপ গ্রুপে তুমি যাবা, নিচে দেখো লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশনে, সেই লিঙ্কের মাধ্যমে তুমি হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু এই পিডিএফটা তুমি পেয়ে যাবা। তাহলে অবশ্যই চলো করা চলো শুরু করা যাক। প্রথম কোশ্চেন থেকে শুরু করা যাক। দেখো ফেলাক, প্রথম কোশ্চেন দেখো, একটা টিকি কোশ্চেন দিচ্ছে দেখো হচ্ছে, আচ্ছা দাঁড়াও ওটা পেনটা নিই। বলছে ফ্যালাকটেড ফ্যালাকটেটিড আচ্ছা ফ্যাকাল্টেটিভ, সরি এখানে ফ্যাকাল্টেটিভ প্যারাসাইট কি? সোজা কোশ্চেন, ফ্যাকাল্টেটিভ যাদের সবসময় জীবিত জীবিত পোষকের প্রয়োজন কি না? আচ্ছা এরা কি স্যাপ্রোফাইটিক আছে, কিছু মৃত জৈবিক উৎপাদনের ফ্যাকাল্টেটিভ প্যারাসাইট, জীবিত ব্যক্তির আচ্ছা মৃত জৈবিক বস্তুর প্রয়োজন না, স্যাপ্রোফাইটিক হলে অবশ্যই হতো। তাহলে এটা হচ্ছে সাধারণত এটা স্যাপ্রোফাইটিক কিন্তু প্যারাসাইটের হতে পারে। আচ্ছা ফ্যাকাল্টেটিভ প্যারাসাইট সরি, আর যেটা প্যারাসাইট কি স্যাপ্রোফাইটিক, সঠিক আনসার কি হয়? Option number C is right answer. এরা সাধারণত কি হয় স্যাপ্রোফাইট হতে পারে, স্যাপ্রোফাইট হয় এবং কিন্তু এরা প্যারাসাইট হতেও পারে, দুটোই হতে পারে। দেখো নাম থেকে বুঝতেই পারছো স্যাপ্রোফাইটিক এবং প্যারাসাইট দুটোই হবে, is right answer. Option number হচ্ছে অপশন নাম্বার হচ্ছে সি is right answer, ঠিক আছে। প্যারাসাইট ছত্রাকের বিশেষ হাইপাকে, প্যারাসাইট প্যারাসাইটিক ছত্রাকের বিশেষ হাইফাকে কি বলা হয়? সে হচ্ছে সোরেডিয়া, সোরেডিয়া, কনেডিয়া, হস্টিয়া, অ্যাসকো হস্টিয়া আর হচ্ছে অ্যাসকোগোনিয়া। তাহলে বলছে প্যারাসাইটিক, তাহলে প্যারাসাইটিক তাহলে অ্যান্সার হবে ছত্রাকের কি হস্টোরিয়া হবে, সোজা কোশ্চেন ছিল। নেক্সট, উদ্ভিদের ব্যাকেন রোগের জন্য দায়ী, ভালো প্রশ্ন, ব্যাকেন রোগের জন্য দায়ী হচ্ছে ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক নাকি হচ্ছে লাইকেন? সঠিক অ্যান্সার কি হবে? Option number D is right answer, মানে হচ্ছে ছত্রাক is right answer, ঠিক আছে, ছত্রাক is the right answer. Bracken রোগের জন্য আমাদের হচ্ছে ব্যাকেন রোগের জন্য দায়ী হচ্ছে উদ্ভিদের ছত্রাক রোগ। ওকে, নেক্সট, সব থেকে আদি আদি মানে আদি মানে প্রথম পেস্টিসাইডের নাম কি? এর অ্যান্সার তোমরা জানো ডিডিটি হচ্ছে। আচ্ছা আদি সব থেকে আদি পেস্টি, আচ্ছা ও পেস্টিসাইডের নাম বলছে, সব থেকে আদি পেস্টিসাইডের নাম হচ্ছে মার্গোসা। Option number A is the right answer. সব থেকে আদি পেস্টিসাইডের নাম হচ্ছে মার্গোসা। ওকে, নিম্নলিখিত কোনটিকে জৈবিক পেস্টিসাইড নিয়ন্ত্রণ করা হয়, মানে কোনটি জৈবিক পেস্টিসাইড দ্বারা নিয়ন্ত্রিত হয়? পতঙ্গ, আগাছা, রোগ প্রতিরোধ। এটা দেখো খুব খুব সুন্দর কোশ্চেন। এটার অ্যান্সার কি হবে? Option number D is right answer. পতঙ্গকে হবে, খারাপ পতঙ্গকে কি করে, আগাছাকে করে, রোগ, এগুলি এই জন্য আমরা পেস্টিসাইড করা। সব থেকে আদি পেস্টিসাইড নাম কি? মার্গোসা, এটা মনে রাখবে। তারপরে কুশিফার, কুসিফার White rust, crucifer white রাস্টের জন্য দায়ী কি? অ্যাগারিকাস আলবুঙ্গ, ক্যান্ডিডা, হেলিমিনথোস্পোরা পোরিয়াম আর রাইজোপাস। ক্রুসিফার হোয়াইট রাস্ট এর সঠিক অ্যান্সার হবে আলবুঙ্গ, আলবুঙ্গ হচ্ছে ক্যান্ডিডা। এটা কিন্তু ভালো কোশ্চেন, এটাও কিন্তু ভালো কোশ্চেন। ক্রুসিফার হোয়াইট রাস্টের জন্য ইম্পর্টেন্ট হচ্ছে আলবুঙ্গ ক্যান্ডিডা, মনে রাখবে আলবুঙ্গ ক্যান্ডিডা। নেক্সট, শস্য উদ্ভিদের স্মার্ট রোগের জন্য স্মার্ট, আচ্ছা স্মার্ট রোগের জন্য দায়ী কি? আছে স্কিপস পাকসিনিয়া শস্য উদ্ভিদের। এটার অ্যান্সার কি হবে? অপশন নাম্বার কি হবে? অপশন নাম্বার ডি, উস্টিলেগো হচ্ছে স্মার্ট রোগের জন্য দায়ী। তাহলে option number D is the right answer. শস্য উদ্ভিদের স্মার্ট রোগের জন্য দায়ী হচ্ছে উস্টিলেগো, ঠিক আছে, মনে রাখবে, এটা খুব সুন্দর কোশ্চেন। নেক্সট, নিম্নলিখিত কোন নিম্নলিখিত কোন কোন আলু বাপরে কোন আলু প্রজাতি বিলম্বিত ধবসা রোগের থেকে নিজেকে প্রতিরক্ষা করা হয়? কোন আলু প্রজাতি? সোলানাম টিউবারোসাম, সোলানাম অ্যাকুলয়, সোলানাম হচ্ছে ডেমিসাম, সোলানাম হচ্ছে স্টোলন নিফার। সঠিক অ্যান্সার কি হবে? Option number C is the right answer. দেখো নাম থেকে বুঝতেই পারছো, সোলানাম হচ্ছে ডেমি ডেমিস ডেমিসাম, সোলানাম ডেমিসাম। এটি কিন্তু আলুর যে ধবসা যে রোগটা হয়, যে লেট ব্লাইট অফ পটাটো, তারপরে হচ্ছে যে স্মার্ট যে রোগগুলি হচ্ছে তোমার, সেই রোগগুলি থেকে প্রতিহত করার জন্য এই এই প্রজাতি আলুতে সেরকম রোগ নিজেকে হয় না। সোলানাম হচ্ছে ডেমি আর সাম, ডেমিসাম, ঠিক আছে, মনে রাখবে। নেক্সট, অর্থনৈতিক হিসাবে কোন ব্যাকটেরিয়াকে জৈবিক পেস্টিসাইড হিসাবে কাজ করা হয়? ভালো প্রশ্ন। এটা জৈবিক, দেখো জৈবিক জৈবিক পেস্টিসাইড হিসাবে ব্যবহার হতে হয়। দেখো এখানে সবকটা পেস্টিসাইড এখানে ব্যবহার করা হয়, কিন্তু এর অ্যান্সার কি হবে? কোনটিকে জৈবিক পেস্টিসাইড হিসাবে কাজ করা হয়? এটা বেসিলাস বেসিলাস থুরিনজিয়েন্সিস। এখন মানে এটা অনেকটা ব্যবহার করা এখন বন্ধ করে দেওয়া হয়েছে, কেননা এটা পতঙ্গ ভালো বেনিফিশিয়াল পতঙ্গকে কিন্তু ক্ষতি করে, এই জন্য এটি কিন্তু এখন বন্ধ করে আছে। এর অ্যান্সার কি হয়? Bacillus thuringiensis. Okay, option number হচ্ছে C is right answer. Next question, নিম্নলিখিত কোন রোগের বোর্দো মিশন নামক ছত্রাক নাশক ব্যবহার করা হয়? দেখো পেস্টিসাইডসে কিন্তু অনেক অনেক ভালো ভালো কোশ্চেন আছে, তো পেস্টিসাইড খুব ভালো করে পড়ে রাখতে হবে, বায়োপেস্টিসাইড খুব ইম্পর্টেন্ট, ভালো করে পড়ে রাখতে হবে। নেক্সট, নিম্নলিখিত কোন রোগ রোগের বোর্দো মিশন নামক ছত্রাকনাশক ব্যবহারটি করা? আঙ্গুর আঙ্গুরের ডাউনি মিলডিউ, নেক্সট হচ্ছে গমের গাছে আলগা স্মার্ট, তারপর হচ্ছে গামের গমের হচ্ছে ব্ল্যাক রাস্ট স্মার্ট, ধানের ব্যাকটেরিয়া ব্লাইট রোগ। সঠিক অ্যান্সার কি হবে? সঠিক অ্যান্সার অপশন নাম্বার এ হবে আঙুরের ডাউ downy mildew. Okay, downy mildew is right answer. মানে কোন রোগটি বোর্দো মিশনের নামক ছত্রাকনাশকটি ব্যবহার করা হয়? তো বোর্দো মিশন এই ছত্রাকনাশক এই পেস্টিসাইডটা ব্যবহার করা হয় কোন রোগের ক্ষেত্রে? আঙুর আঙুরের ডাউনি মিলডিউ, ঠিক আছে।
ওকে, নেক্সট, নিম্নলিখিত উৎপাদনের মাধ্যমে কোন কোনটির উৎপাদনের মাধ্যমে উদ্ভিদের নিজেদের ছত্রাকের থেকে রক্ষা করতে পারে? আচ্ছা, প্রোটোটক্সিন, প্রোল্যাকটিন, ফাইটোঅ্যালেক্সিন, প্রত্যেক প্রত্যেকটি। সঠিক অ্যান্সার কি হবে? Option number C he is the right answer. Option number হচ্ছে বলছে ফাইটোঅ্যালাক্সিন হচ্ছে রাইট অ্যান্সার। বলছে উদ্ভিদরা নিজের মানে উদ্ভিদরা নিজেকে ছত্রাক থেকে নিজেকে রক্ষা করে, সেটা হচ্ছে ফাইটোঅ্যালেক্সিনের মাধ্যমে। ফাইটোঅ্যালেক্সিন মনে রাখবে, ফাইটোঅ্যালেক্সিন। নেক্সট, গমের রাস্ট রোগের দায়ী কি? গমের রাস্ট রোগের দায়ী কি? হচ্ছে রাস্ট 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 ওকে রাস্ট, গমের রাস্ট, আলবুঙ্গো, ক্লাভিসেপস, উস্টিলেগো নাকি পাকসিনিয়া? সঠিক অ্যান্সার কি হবে? গমের কি হবে? পাকসিনিয়া। সঠিক অ্যান্সার কি হবে? গমের রাস্ট রোগের হচ্ছে ইয়ে হচ্ছে হচ্ছে পাকসিনিয়া। ওকে, পাকসিনিয়া, হ্যাঁ বুঝতে পেরেছো? নেক্সট কোশ্চেন বলছে উইচেস ব্রুম রোগটির জন্য দায়ী কি? ছত্রাক, ব্যাকটেরিয়া, মাইক্রোপ্লাজমা, প্রোটোজোয়া। ভালো প্রশ্ন, ঝাঁটার মতন দেখতে অনেকটা রোগ হয়। অপশন নাম্বার কি? এটি একটা মাইক্রোপ্লাজমা থাকার ফলে এই উইচেস উইচেস ব্লুম এই রোগটি কিন্তু হয়। নেক্সট, শস্যের পাউডারি মিলডিউর জন্য দায়ী কি? শস্যের মধ্যে বেসিকার মধ্যে শস্যের মধ্যে বেসিকা না শস্যের মধ্যে পাউডারি মিলডিউ, পাউডার সাদা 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 কি বলো ছোপ ছোপ দাগ হয়, যে ফাইকোমাইসিটিস থাকে, অ্যাসকোমাইসিটিস, বেসি বেসিডিওমাইসিটিস, ইউমাইটিসিস, কোনটা থাকে শস্যের মধ্যে যার মধ্যে সাদা সাদা রোগ হয়? অ্যান্সার হচ্ছে কি অ্যাসকোমাইসিটিস। এই অ্যাসকোমাইসিটিস কি হচ্ছে শস্যের অ্যাসকোমাইসিটিস শস্যের যে সাদা ছোপ পাউডারি মিলডিউর জন্য দায়ী, ঠিক আছে। টিএমবির পোষককে টিটিকাম, ডাটুরা, নিকোটিনা, নিকোটিয়ানা আর হচ্ছে উই উইথানিয়া। সঠিক অ্যান্সার কি হবে? সোজা কোশ্চেন, অবশ্যই তোমরা পারবে। অপশন নাম্বার সি হচ্ছে টিএমটি হচ্ছে নিকোটিয়ানা, তাই না? হ্যাঁ অবশ্যই। আর্গট, আর্গট, আর্গট রোগের জন্য দায়ী কি? অ্যাসপারজিলাস, রাইজোবিয়াম, ক্লাভিসেস, পেনিসিলিয়াম। সঠিক অ্যান্সার কি হবে? ক্লাভিসেস। ক্লাভিসেস হচ্ছে আর্গট রোগের জন্য দায়ী, আর্গট রোগের জন্য দায়ী ক্লাভিসেস। লেবুর ক্যাঙ্কারের জন্য দায়ী কি? শৈবাল, ছত্রাক, ব্যাকটেরিয়া, ভাইরাস। সঠিক অ্যান্সার কি হবে? ক্যাঙ্কার ক্যাঙ্কর জাতীয় রোগটা হচ্ছে অপশন নাম্বার সি ব্যাকটেরিয়া। লেবুর ক্যাঙ্কর জাতীয় রোগ হচ্ছে দায়ী হচ্ছে ব্যাকটেরিয়া। ওকে ওকে আর্গট কি জন্য? ক্লাভিসেপস আর ক্লাভিসেপস অ্যালগি। নেক্সট টিএমবি কি হচ্ছে নিকোটিয়ানা, ওকে নিকোটিয়ানা। আর হচ্ছে যদি ব্লুম হয় মাইক্রোপ্লাজমা, এটা মনে রাখো। চা গাছের হচ্ছে রেড রাস্ট, এটাও না ক্লাভিসেপস অ্যালগে না, সরি ভুল বললাম তো, ক্লাভিসেপস না। আর চা গাছের রেড রাস্ট জন্য দায়ী কি? অবভিয়াসলি চা গাছের কাছে সেফা সেফালিওরস, এটা হচ্ছে একটা শৈবাল। কোনটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ? নিচের কোনটি ব্যাকটেরিয়া? তুমি এইমাত্র বললে লেবুর, তুমি এইমাত্র লেবুর হচ্ছে ক্যাঙ্কর রোগটা হচ্ছে একটি ব্যাকটেরিয়া ঘটিত। চা রেড রোড অবভিয়াসলি এটা অ্যালগি ঘটিত রোগ। আখের রেড রোড কখনোই না। আলুর নাভি আর নাভি ধপসা এটা হবে না। নেক্সট, আবুর আলু নাভি ধপসা হচ্ছে ফাঙ্গাস জাতীয় রোগ। নেক্সট, বেঙ্গল বেঙ্গল ফ্যামাইন রোগের জন্য দায়ী কি? বেঙ্গল ফ্যামাইন রোগের জন্য দায়ী কি? Puccinia graminis, Albugo candida, Fusarium sp, হেল হেলমিনথোস্পোরিয়াম ওরাইজি। সঠিক অ্যান্সার কি হবে? Option number D is right answer, হেলম helminthos Helminthosporium oryzae is right answer. তাহলে বেঙ্গল এটি ধানের ক্ষেত্রে হয়, ধানের ক্ষেত্রে হয় যে তোমার হচ্ছে ওই স্পট ব্ল্যাক স্পট ডিজিজ হয় ধানের ক্ষেত্রে হেলমিনথোস্পোরিয়াম ওরাইজি, যাকে বেঙ্গল ফেমাইন রোগের জন্য দায়ী। ওকে, বেঙ্গল ফেমাইন রোগের জন্য দায়ী হেলমন্থ হেলমিনথোস্পোরিয়াম ওরাইজি, মনে রাখবে এটা। নেক্সট, আলু বিলম্বিত ধপসা রোগের জন্য দায়ী কি? আচ্ছা, Rhizopus, Alternaria solani, Puccinia, Phytophthora infestans. আলু মানে আলুর ধপসা মানে বুঝতেই পারছো, আলু পচে যাওয়া, আলু হচ্ছে পচে যাওয়া, পচে যায় মানে পচে যায়, তো যাকে মানে কালো হয়ে যায়, পচে যায়, সেটা হচ্ছে অ্যান্সার কি হবে? ফাইটোপথরা ইনফেস্টেন্স, ইনফেস ইনফেস্টেন্স, ঠিক আছে। আলুর স্পিন্ডল টিউবার রোগের জন্য স্পিন্ডল মানে বুঝতে পারছি স্পিন্ডল টিউমার সৃষ্টি হয়, ভাইরাস, ভাইরয়েড, নিমাটোড, ব্যাকটেরিয়া। সঠিক অ্যান্সার কি হবে? আলুর স্পিন্ডল টিউমার, টিউমার হচ্ছে ভাইরাস, ওকে, ভাইরয়েড, এটা একটা ভাইরয়েড, ভাইরয়েডের জন্য দাঁড়িয়ে, ঠিক আছে, viroid is right answer, virus না ভাইরয়েড। নেক্সট, আলুর স্পিন্ডল টিউমার রোগের জন্য দায়ী হচ্ছে ভাইরয়েড, এটা মনে রাখবে। নিম্নলিখিত কার ক্ষেত্রে টিক্কা রোগ দেখা যায়? ভালো প্রশ্ন। ধান, চীনা বাদাম, গম, আম। সঠিক অ্যান্সার কি হবে? চীনা বাদাম। চীনা বাদাম is right answer. চীনা বাদামের থেকে টিক্কা রোগ দেখা যায়। নেক্সট, রায়ের আর্গট, রায় রায় রায়ের আর্গট রোগের জন্য দায়ী কি? উস্টিলেগো, ক্লাভিসেপস, ফাইটোপথরা হচ্ছে আনসিনিউলা। হ্যাঁ, আমু আমু চলে যাবো, গেট বন্ধ করে যাও, ওইদিকে ওইদিকে গেট তালা মেরে দিয়ে যাও। আচ্ছা সরি, তো অবশ্যই দেখো তাহলে এটা অ্যান্সার কি হবে? রায়ের আর্গট রোগের জন্য দায়ী কি হবে? সঠিক অ্যান্সার কি হবে? Option number B is the right answer, ergot রোগের জন্য ক্লাভিসেপস। তুমি এইমাত্র উপরে দেখলে একটা কোশ্চেন, দেখো তুমি এখানটা এইমাত্র তুমি দেখলে, দেখো আর্গট রোগের জন্য দায়ী কি? ক্লাভিসেপস। তাহলে এটার অ্যান্সার তাহলে কি হবে? ক্লাভিসেপস। তাহলে উপরে তুমি অলরেডি পেরেছো রায় আর্গট, এটা নামটা চেঞ্জ করে দিয়েছে, তাই আর্গট রোগের জন্য ক্লাভিসেপস এটা দায়ী, মুখ্য দায়ী। ক্রাউন গলের জন্য দায়ী কি? ক্রাউন গল অবশ্যই তোমরা জানো, crown gall is right answer, Agrobacterium, তাই না? নেক্সট, ব্ল্যাক আর ব্ল্যাক রাস্ট, আর এটাও দেখো easy question, black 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 rust, rust হচ্ছে টিলেটিকা টিটি টিটিক্সি, ভালো ভালো প্রশ্ন আছে। এর অ্যান্সার কি হবে? এর answer option number C is right answer, Puccinia. Black rust হচ্ছে পাকসিনিয়া গ্রামিনিস, সঠিক অ্যান্সার। রোগের জন্য দায়ী হচ্ছে প্লাক্সিনিয়া প্রাক্সিনিয়া গ্রামিনিস। গমের বাউন রাস্টের জন্য দায়ী কি? এটাও দেখো পাকসিনিয়া কি হবে? এটা অ্যান্সার হচ্ছে এটা হবে তোমার এই option number option number B is, এক মিনিট দাও, option number B is right. Puccinia হচ্ছে হচ্ছে রিকন্ডিটি, রিকন্ডিটা মনে রাখবে, পাকসিনিয়া রিকন্ডিটা। আবার বলছি ব্ল্যাক রাস্ট, ব্ল্যাক রাস্ট যদি বলা হয় পাকসিনিয়া গ্রামিনিস। আচ্ছা বুঝতে পেরেছো, পাকসিনিয়া ব্ল্যাক রাস্ট হলো পাকসিনিয়া গ্রামিনিস। আর যদি বলা হয় গমের ব্রাউন মানে ব্ল্যাক মানে কালো আর ব্রাউন মানে বাদামি বর্ণের যদি রাস্ট হয়, সঠিক অ্যান্সার কি হবে? পাকসিনিয়া রিকন্ডিটি, রিকন্ডিটা মনে রাখবা। বাউনে হচ্ছে রিকন্ডিটা আর ব্ল্যাকে হচ্ছে পাকসিনিয়া গ্রামিনিস। আসতে পারে পরীক্ষায়, কারণ পাকসিনিয়া থেকে কোশ্চেন থাকবে, থাকতে পারে। নেক্সট রাস্ট মাস্ট মাশরুম হলো একটা স্যাপ্রোবন্স প্যাথোজেন, অ্যাসকোকার্প যুক্ত আর বেসিডিওকার্প। রাস্ট মাস্ট মাশরুম এটা কি বলো? এটি সঠিক অ্যান্সার অপশন নাম্বার কি বেসিডিওকার্প। রাস্ট মাস্ট মাশরুম হলো একটা কি বেসিডিওকার্প যুক্ত, ঠিক আছে। হোয়াইট সাদা হোয়াইট রাস্ট প্রাথমিক ইনোকিউলাম হলো কনেডিয়া, স্পোরাঞ্জিয়াম, মৃত্তিকাস্থিত মাইসেলিয়াম হচ্ছে মৃত্তিকাস্থিত উস্পর। সঠিক অ্যান্সার কি হবে? Option number D is right answer, মৃত্তিকাস্থিত উস্পর, ঠিক আছে। হোয়াইট রাস্ট রোগের প্রাথমিক ইনোকিউলাম হলো কি? হোয়াইট রাস্ট রোগের প্রাথমিক ইনোকিউলাম হলো কি? অ্যান্সার কি হবে? মৃত্তিকাস্থিত উস্পর। অবশ্যই একটু ডেপথের কোশ্চেন, ডেপথের কোশ্চেন ভালো কোশ্চেন, ডেপথের কোশ্চেন কিন্তু এগুলি। তো অবশ্যই এইসব কোশ্চেনগুলি আর কিছু কিছু ডেপথের কোশ্চেন থাকবে, যে নাইন টেনই হোক আর ইলেভেন টুয়েলভই হোক, যে কোনো পরীক্ষা ডেপথের কোশ্চেন থাকতেই পারে। তো ডেপথ থেকেও কিন্তু অবশ্যই পড়ে যাবা, অনেক সময় ডেপথের কোশ্চেন দিয়ে রাখে। তো আরো ভালো করে পড়বা, রিভিশন দেবা, বাড়িতে অনেকবার পড়বা, মানে যত যতবার ইচ্ছা ততবার, যত টাইম পাবা ততবারই পড়বা। হাতে কিছু আমাদের টাইমও নেই সেরকম যে খুব বেশি যে পড়তে পারবে সেরকম তো নেই, চ্যাপ্টার হয়ে সিলেবাস হয়ে সুন্দর করে সেই টাইমটুকু আমাদের হাতে এখন নেই। তো এখন যা পারছো তাই, যা দেখেছো যাই পড়েছো ততটুকুই পরীক্ষা দিয়ে পরীক্ষা দিয়ে এসো। আশা করি পরীক্ষা সবার ভালোই হবে, ঠিক আছে। নেক্সট, আচ্ছা হোয়াইট রাস্ট রোগের প্রাথমিক ইনোকিউলামের নাম হচ্ছে মৃত্তিকাস্থিত উস্পর, ঠিক আছে। অপশন নাম্বার R D is the right answer. আয়ারল্যান্ডের আয়ারল্যান্ডের আলুর ফ্যামাই আছে ফ্যামাইন রোগটি আবিষ্কৃত হয় কবে? সঠিক অ্যান্সার কি হবে? আঠেরোশো পঁয়তাল্লিশ সাল। আয়ারল্যান্ডে একটা রোগ হয়েছিল যেটা আলুর ফ্যামাইন রোগ বলা হচ্ছে। এই আলুর যে ফ্যামাইন রোগটা আবিষ্কৃত হয় আঠেরোশো পঁয়তাল্লিশ, ওকে, এইটিন আঠেরোশো ফর্টি ফাইভ, ঠিক আছে, এইটিন ফর্টি ফাইভ। নেক্সট, প্যাথোজেনের প্যাথোজেনের ভেরিয়েন্টকে কি বলা হয়? প্যাথোজেনের ভ্যারাইন্টকে ভ্যারাইটি বলা হয়, স্ট্রেন বলা হয়, ব্রিড বলা হয়, নাকি লাইন বলা হয়? তাহলে প্যাথোজেনের ভ্যারাইটিকে বলা হয় স্ট্রেন বলা হয়। Option number B is the right answer. কোন রোগটি টিএমবি সৃষ্টি করে? টোবাকো মোজাইক ভাইরাস রোগ না লেবুর কঙ্কাল? তাহলে বুঝতেই পারছো টোবাকো থেকে টিএমবি থেকে টোবাকো মোজাইক রোগ। নেক্সট, ভারত ভারতবর্ষের ছত্রাক ঘোষিত রোগের উপরে প্রথম গবেষণা কে করেছে? কেসি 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 মেহতা, ঠিক আছে, মনে রাখবে কেসি মেহতা। নেক্সট, ভাইরাস কিভাবে পোষকদের দেহে প্রবেশ করে? প্রাকৃতিক খেলা স্থান থেকে, আচ্ছা পাখি কর্তৃক সৃষ্ট কোনো ক্ষতির দ্বারা, সরাসরি শোষণের মাধ্যমে, বাহক কর্তৃক সৃষ্ট কোনো ক্ষত দ্বারা। তাহলে বুঝতেই পারছো যে বলছে সরাসরি কিভাবে হয়। তাহলে অপশন নাম্বার আছে কিভাবে পোষকের দেহ হয়, অপশন নাম্বার বাহক মানে শুধু খেলা খোলা খোলা, ও সরি সরি খোলা বলছে খোলা স্থান আছে না, এটা হবে না কখনো। বাহক কর্তৃক সৃষ্ট কোনো ক্ষত দ্বারা, বাহক বাহকের দ্বারা কোনো ক্ষত দ্বারা ভাইরাস ঢুকবে। নেক্সট, কোনো অ্যান্টিবায়োটিক উদ্ভিদের মাইক্রোপ্লাজমা নিয়ন্ত্রণে ব্যবহৃত? কোন অ্যান্টিবায়োটিক উদ্ভিদের মাইক্রোপ্লাজমা, আচ্ছা মাইক্রোপ্লাজমার জন্য হয় উইচেস ব্লুমসের রোগ হয়। এবার কোন antibiotic mycoplasma, streptomycin, tetracycline, penicillium, নাকি সঠিক অ্যান্সার কি হবে? কোনোটি নয়, টেট্রাসাইক্লিন মনে রাখবা। টেট্রাসাইক্লিন হচ্ছে হচ্ছে মাইক্রোপ্লাজমার জন্য নিয়ন্ত্রণে ব্যবহৃত, টেট্রা টেট্রা হচ্ছে টেট্রাসাইক্লিন। ওকে, এটাও ভালো question. Next, damping off, damping off রোগটির জন্য দায়ী কি হবে? হচ্ছে পাইথিয়াম। সঠিক অ্যান্সার কি হবে? Option number A is the Pythium. Pythium হচ্ছে ডাম্পিং অফ, টবাকো গাছেরও দেখা যায় ডাম্পিং অফ, এই রোগটির জন্য ইম্পর্টেন্ট। নেক্সট হচ্ছে যে এটা কি আছে দেখো, অ্যাসি হচ্ছে অ্যাসিরেনু অ্যাসিওরেনু থাকে কি আছে বারবেরি পাতা নিম্নত্বকে, বারবেরি পাতা ঊর্ধ্বত্বকে, আচ্ছা বারবেরি কোথায় থাকে? তাহলে অ্যান্সার কি হবে? সঠিক অ্যান্সার কি বারবেরি পাতার বা আছে বা আছে বারবেরি বারবেরি পাতার নিম্নত্বকে, নিম্নত্বকে থাকে, ঠিক আছে, অ্যাসকোস্পোর, অ্যাসিস্পোর এগুলি। মিষ্টি আলুর রট, মিষ্টি আলুর রট রোগের জন্য, মিষ্টি আলু রোগের জন্য দায়ী, এটা ভালো কোশ্চেন। সঠিক অ্যান্সার কি হবে? ফাইটোপথেরা ইনফেকশন, আলবুনগো ক্যান্ডিডা। সঠিক অ্যান্সার রাইজোপাস হচ্ছে নাই হচ্ছে নিগ্রিকেন্স, নাকি হচ্ছে অল্টারনারিয়া সোলানি। ভালো কোশ্চেন এটা কিন্তু। সঠিক অ্যান্সার কি হবে? অপশন নাম্বার সি রাইজোপাস হচ্ছে নিগ্রিকেন্স। রট, আর মিষ্টি আলুর ক্ষেত্রে rot, rot disease, rot. Okay, এটা।
আচ্ছা নেক্সট, এটা এটা কি বলো হচ্ছে অপশন নাম্বার মিষ্টি আলু রট রোগের জন্য দায়ী কি বলো? Option number C is the right answer, Rhizopus হচ্ছে নিগ্রিক্যান্স, ঠিক আছে, সঠিক অ্যান্সার। নিম্নলিখিত নিম্নলিখিত কোন রোগে রোগে মৃত্তিকার কাছাকাছি থাকা কাণ্ডটি আক্রান্ত হয়? আচ্ছা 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 কোনটি? রট, ব্লাইট, উইল্ট নাকি ডাম্পিং অফ? কাণ্ডে মৃত্তিকার, ভালোই কোশ্চেন, ডাম্পিং হবে, অপশন নাম্বার ডাম্পিং অফ। আলুর উইল্ট, আলুর উইল্ট আচ্ছা উইল্ট রোগ যেন নেতিয়ে পড়া, উইল্ট রোগটার প্রকৃতি হলো বায়ুজনিত, বীজজনিত, জলজনিত, অবভিয়াসলি দেখো জলজনিত। নেক্সট, আখের রিং স্পটের জন্য, আখের মধ্যে যে রিং স্পটের জন্য দায়ী দেখো ক্লাবি স্ক্লেরোস্পোরা হচ্ছে স্যাকারি নাকি হচ্ছে ল্যাপ্রোস হচ্ছে স্পিরিয়া স্যাকারি। সঠিক অ্যান্সার কি হবে? অপশন নাম্বার এই সঠিক অ্যান্সার অপশন নাম্বার হচ্ছে বি is right answer, ল্যাপ হচ্ছে ল্যাপটোস ল্যাপটোস স্পি হচ্ছে ল্যাপটোস্পিরিয়া ল্যাপটোস্পিরিয়া স্যাকারি সঠিক অ্যান্সার। রিং স্পট, আখের তাহলে রিং স্পটের জন্য ইম্পর্টেন্ট কি বলো? আখের যে রিং স্পটের জন্য দায়ী হচ্ছে ল্যাপটোস হচ্ছে স্পিরিয়া সকারি is the right answer. এটাও ভালো কোশ্চেন ছিল। ধানের কাণ্ডের পচন জন্য দায়ী কি? এটাও ভালো কোশ্চেন। ধানের কাণ্ডের পচনের জন্য দায়ী হচ্ছে হচ্ছে স্ক্লেরো স্ক্লেরোটিয়াম ওরাইজি। সঠিক অ্যান্সার কি? দেখো দুটো কোশ্চেনই ভালো। আখের যদি রিং স্পট হয় সেটিকে হচ্ছে ল্যাপটোস্পিরিয়া ল্যাপটোস্পিরিয়া হচ্ছে স্যাকারি is right answer আখের আখের রিং স্পটের জন্য। আর ধানের কাণ্ডের যে পচন সেটির জন্য দায়ী হচ্ছে স্ক্লেরোটিয়াম ওরাইজি। এটা কিন্তু এটা দুটো কোশ্চেনই ভালো কোশ্চেন ছিল। নেক্সট বলছে কোন রোগটি কোন রোগটি বেসিডিওমাইসিটিসের কর্তৃত হয়? কোন রোগটি basidiomycetes? Mildew, rot, smut, ergot. সঠিক অ্যান্সার কি হবে? এইমাত্র তুমি কিছুক্ষণ আগে পড়লে, সঠিক অ্যান্সার হবে স্মার্ট। স্মার্ট হচ্ছে একটা রোগ যেটা বেসিডিওমাইসিটিসের দ্বারা হয়। ভুট্টার brown spot brown spot brown spot রোগটির জন্য দায়ী কি? ব্যাকটেরিয়া, সিউডোমোনাস ল্যাপসা, ছত্রাক, মানে কোনটা? ভুট্টার যে ভুট্টার মধ্যে যে ব্রাউন স্পট দেখা যায় সেটি সঠিক অ্যান্সার কি হবে? অপশন নাম্বার বি, ছত্রাক। ছত্রাকের দ্বারা হয়। ভুট্টার মধ্যে ব্রাউন স্পট মানে বাদামি রঙের যে স্পটগুলি, ছোট ছোট স্পটগুলি দেখতে পাও, সেই রোগটি হয় ছত্রাক দ্বারা হয়। ছত্রাকের নামটা দেখে নাও, উম হচ্ছে হচ্ছে ফাইসোডার্মা জিয়া জিয়া হচ্ছে maydis, maydis is right answer. তাহলে option number B is the right answer. ফাইডোস হচ্ছে ফাই ফাইসোডার্মা হচ্ছে C G maydis, maydis is right answer. Brown মানে ভুট্টা যে ব্রাউন স্পট ডিজিজটা হয়। ভারতবর্ষে ফাইটো প্যাথোলজি কাকে বলা হয়? এটা ভালো কোশ্চেন। ভারতবর্ষে মানে ইন্ডিয়ার মধ্যে সঠিক অ্যান্সার কি হবে? হচ্ছে sir E J Balter, E J Balter is right answer. মনে রাখবা, ভারতীয় ফাইটো প্যাথোলজিক্যাল জনক হচ্ছে sir E J Balter. Next, উদ্ভিদ দেহে ছাত্র ছত্রাকের প্যারাসাইটিক প্রকৃতি নির্ধারণ করে কে? আচ্ছা এটাও ভালো কোশ্চেন। উদ্ভিদ দেহের ছত্রাকের প্যারাসাইটিক নির্ধারণ করেন কে? সঠিক অ্যান্সার কি হবে? সঠিক অ্যান্সার হচ্ছে অ্যান্টন ডি বাড়ি, ঠিক আছে। আবার বলি, ভারতবর্ষে ফাইটোপ্যাথোকেল জনককে স্যার ই জে বাটলার। আর যদি বলা হয় উদ্ভিদের ছত্রাকের প্যারাসাইটিক প্যারাসাইটিক মানে প্যারাসাইটিক এটা নিয় প্রকৃতি, যে প্রকৃতি মানে কি ধরনের নেচার তারা নিয়ন্ত্রণ করছে, সেটা হচ্ছে অ্যান্টন ডি বাড়ি, ঠিক আছে। নিচের কোন ছত্রাকটি চিজ উৎপাদনে ব্যবহার করা হয়? এটাও একটা ভালো কোশ্চেন। সঠিক অ্যান্সার কি হবে? পেনিসিলিয়াম ক্যাম্প ক্যাম্প ক্যাম এটা পেস হচ্ছে ক্যামেন ক্যামেনবেট বার্টি is right answer. Penicillium ক্যামেন ক্যামেনবার্টি is right answer. তাহলে কি হবে? ছত্রাক, নিচের ছত্রাকটি চিজে ব্যবহৃত হয় পেনিসিলিয়াম ক্যামেনবার্টি, নোটেটাম হবে না, এগুলি তো হবে না, তাহলে একসাথে ক্যামেনবার্টি সঠিক অ্যান্সার। কোন ছত্রাকটি অ্যালকো অ্যালকোলয়েড উৎপাদনে সাহায্য করে? আবার দেখো খুব সুন্দর সুন্দর কোশ্চেন পাচ্ছি। সঠিক অ্যান্সার কি? ক্লাভিসেপস পারপিউরি, ইয়েস একদম সঠিক অ্যান্সার। কোন ছত্রাক অ্যালকোলয়েড উৎপাদনে ব্যবহার করা হয়? ক্লাভিসেপস পারপিউরি। নেক্সট, কোন ছত্রাক অ্যান্টিবায়োটিক উৎপাদনে সাহায্য করে? তাহলে বুঝতেই পারছি এর অ্যান্সার কি, option number Penicillium notatum. Next, নিচের নিচে কোনটি ভোজ্য ছত্রাক মানে খাওয়া যায়? হচ্ছে তারপরে দেখো অ্যাগারিকাস বিস্পোরাস, নাম থেকে তুমি বুঝতে পারছো যে সরি। আর প্লিরোটাস হচ্ছে অস্টা, প্লিরোটাস যে অস্টিওটাস এটা নয়, এটা তো ভুল কথা হচ্ছে, ভোজ্য না, এই এটা হচ্ছে Agaricus bisporus is right answer. Option number হচ্ছে ফিফটির option number C is right answer. Agaricus bisporus is right answer, ভোজ্য ছত্রাক। আর প্লিরোটা প্লিরোটাস হচ্ছে অস্টিটাস নয়। কোন ছত্রাক বিষাক্ত? আর এটা প্রথম কোশ্চেনের অ্যান্সার রয়েছে। আচ্ছা নিচেও দেখো অ্যাগারিকাস ক্যাম্প্রেস্টিস, মর হচ্ছে মর হচ্ছে মরকেলা এসপি, তারপরে অ্যামানিটা হচ্ছে মুস্কারিয়া, আর আচ্ছা আর অ্যাগারিকাস ক্যাম্প্রেস্টিস আর হচ্ছে আর্মি লারিয়েল্লা হচ্ছে মেলি মেলিয়া। সঠিক অ্যান্সার কি হবে? সঠিক answer option number A Amanita, Amanita Amanita is the right answer. Amanita কিন্তু একটা বিষাক্ত ফাঙ্গাস। নেক্সট, উদ্ভিদের কোন রোগ নির্ণয়ের ব্যবহৃত হয় সিস্টেমেটিক ছত্রাকটি কোনটা? আর দেখো ভালো করে, সিস্টেমেটিক ছত্রাক নাশক কোনটা? বেল হচ্ছে ডিটাজেক্স, বেনলেট, থিয়া বেনজাডাজল, থিয়াবেন্ডাজল প্রত্যেকটি। সঠিক অ্যান্সার কি হবে? অপশন নাম্বার ডি হচ্ছে প্রত্যেকটি। দেখো উদ্ভিদের রোগ নির্ণয় হচ্ছে রোগ নিয়ন্ত্রণে ব্যবহৃত সিস্টেমেটিক ছত্রাক নাশকটি হলো কি? হচ্ছে অপশন এ, এটা তো অবশ্যই হবে হচ্ছে বেন বেনলেট, এটা হবে। দুই নম্বর হচ্ছে হচ্ছে ডিটাজ্যাক্স, এটা হবে। তিন নম্বর হচ্ছে থিয়া থিয়াবেন্ডাজল, এটা হবে। তাহলে থিয়াবেন্ডাজল, ডিটাজেক্স এবং বেন্টেল এরা কি সবকটা কি সিস্টেমেটিক ছত্রাক নাশক কেমিক্যাল। কোন ডিএনএ ভাইরাস উদ্ভিদের দেহে সংক্রামিত হয়? আচ্ছা কলিফ্লাওয়ার মোজাইক, আলুর চিজ, আলুর লিফ রোল, আলুর এক্স এক্স ভাইরাস, আলুর ওয়াই ভাইরাস। সঠিক অ্যান্সার কি হবে? Option number A is the right answer হচ্ছে আলুর হচ্ছে coffee flower mosaic, coffee flower mosaic, coffee flower mosaic এই ডিএনএ ভাইরাস উদ্ভিদের দেহে সংক্রমিত হয়। এটাও ভালো কোশ্চেন। হচ্ছে কলিফ্লাওয়ার মোজাইক ডিএনএ ভাইরাসের উদ্ভিদে সংক্রমিত। দুটো কোশ্চেন কিন্তু খুব সুন্দর কোশ্চেন ছিল। নেক্সট, এবার দেখো এখান থেকে উদ্ভিদের রোগের নিয়ন্ত্রণের নন সিস্টেমেটিক, দেখো আগেরটা সিস্টেমেটিক পড়লে সিস্টেমেটিকের নাম কি পড়লে আবার দেখে নাও, যে বেনলেট, ডিটাজেক্স, থিয়াবেন্ডাজল। আচ্ছা এবার নন সিস্টেমেটিকের মধ্যে কোনটা বলছে, নন সিস্টেম ছত্রাক এর মধ্যে কোনটা? সঠিক অ্যান্সার। আচ্ছা বোর্দো মিশন তুমি এইমাত্র দেখলে উপরে দেখে নাও, প্রথম কোশ্চেন দেখে নাও, প্রথম কোশ্চেন ছিল বোর্দো মিশন আঙুরের ডাউরি মিলডিউতে ব্যবহার করা হয়। Next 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 next. আচ্ছা রোগের নিয়ন্ত্রণের জন্য নন সিস্টেমেটিক ছত্রাকটি কোনটা? নন সিস্টেমেটিক ছত্রাকটি আছে বলছে মানেব, মানেব, বোর্দো মিশন, তারপরে হচ্ছে জিনেব, সবকটাই। Option number D is right answer. আবার বলি রোগ নিয়ন্ত্রণ করার জন্য নন সিস্টেমেটিক ছত্রাকনাশক হচ্ছে ফাঞ্জিসাইড হচ্ছে মানেব আর জিনেব, মানেব, জিনেব আর হচ্ছে বোর্দো মিশ্রণ। ওকে, এটা মনে রাখবা। নেক্সট, কোন ধাতব আয়নের অভাবে উদ্ভিদে ক্লোরোসিস হয়? এই কোশ্চেনটা দেখো খুব ভালো কোশ্চেন ছিল, এর অ্যান্সার কি হবে? অপশন নাম্বার, এটা খুবই, এটাও খুব সুন্দর কোশ্চেন। এই অ্যান্সার কি হবে? ম্যাগনে এর অ্যান্সার, আচ্ছা ম্যাগনেসিয়াম is right answer হবে, কিন্তু এখানে ম্যাগনেসিয়াম অপশন নাই। আচ্ছা তাহলে অপশন নেই, তাহলে তামাকে ম্যাগনেসিয়াম তামা দিয়ে দাও, তামা is right answer, magnesium এখানে ক্লোরোসিস ম্যাগনেসিয়াম হচ্ছে রাইট অ্যান্সার। কোনটি ভাইরাস ঘটিত রোগ? আচ্ছা লেবুর ক্যাঙ্কর, আলুর হচ্ছে বিলম্বিত ধবজা ভাইরাস ঘটিত, ধানের টুকরো, সবজির রুট নোট, এটাও সোজা সোজা question. Option number C is the ধানের, অপশন নাম্বার সি ধানের টুকরো, লেবুর ক্যাঙ্কর না হবে না, ব্যাকটেরিয়া ঘটিত রোগ। আচ্ছা ধানের টুকরো, ধানের টুং টুংরো, টুংরো is right, ধানের টুংরো হচ্ছে ব্যাক ভাইরাস ঘটিত রোগ, এটা একটা ভাইরাস ঘটিত রোগ, ঠিক আছে মনে থাকবে। কোনটি শস্যজাত উদ্ভিদ রোগ? কোনটা রুট নোট রোগ? তাহলে তুমি এইমাত্রই বুঝতে পারছো সবজিজাত অপশন নাম্বার কি হবে, C is the right answer, যে যে গমের কৃষ্ণবর্ণ মরিচা রোগ, এটি একটা শস্যজাত শস্যজাত রোগ। তাহলে হচ্ছে রুট not সবজিজাত রুট not রোগ সবজিজাত রোগ, আর গমের যখন কৃষ্ণ ব্ল্যাক মরিচা ব্ল্যাক বর্ণের যে রোগ হয়, আচ্ছা সেটা হচ্ছে শস্যজাত রোগ। ওকে দেখো আমরা কতখানি কোথায় পৌঁছে এলাম। আচ্ছা কটা কোশ্চেন আছে। আহ কোনটি এন্ডেমিক, এপিডেমিক নয় এন্ডেমিক বলছে। আলুর হোয়াইট, আলুর বিলজ্জ রোগ, মূলের পচন রোগ। সঠিক অ্যান্সার কি হবে? Option number A is the right answer, আলুর হোয়াইট রোগ হচ্ছে একটা একটা এটা একটা হচ্ছে এন্ডেমিক রোগ। নিচের কোনটি নেক্রোটিকের লক্ষণ? সিরাবিনিয়া, ক্লোরোসিস না ক্লোরোসিস, অকাল মোচন, ব্লাইট। তাহলে এর অ্যান্সার কি হবে? Option number D is the right answer, blight. Blight হচ্ছে একটা নেক্রোটিক মানে পচন জাতীয় রোগ, blight. Okay, blight is the right answer, necrotic. Next, নেক্সট বলছে উদ্ভিদে নেতিয়ে পড়া রোগটি দায়ী প্যাথোজেনটি কি? ফিউজারিয়াম উডাম, কালেক্ট যে কালেক্টোট্রিকাম, আর হচ্ছে উইল্টের জন্য জ্যান্থোমোনাস হচ্ছে অক্সোপো অক্সোনোপোডিস, আর হচ্ছে ফাইথিয়াম। সঠিক অ্যান্সার কি হবে? অপশন নম্বর এ, নেতিয়ে পড়া যাকে উইল্ট রোগের জন্য দায়ী হচ্ছে Fusarium udum. Udum is right answer, Fusarium udum. Next Fusarium udum. Next কোনটি হচ্ছে হাইপোগ্লোস্টে হাইপোগ্লাস্টিক লক্ষণ, মানে কোনটি? স্ক্যাব, ব্লিস্টার, হাইপো, আচ্ছা কুঞ্চন, মোজাইক রোগ। তো সঠিক অ্যান্সার কি হবে? Option number C is the right answer, mosaic রোগ। ক্লোরোসিস রোগ হলে হাইপার প্লাস্টিক, ঠিক আছে। নিম্নের কোনটি হাইপার, আচ্ছা হাইপোটা হাইপোপ্লাস্টিক, হাইপো আর হাইপারটা খর্বতা, গল, হ্যাঁ গল is the right answer. দেখো লক্ষণ, আচ্ছা আচ্ছা গল কোচকানো মানে কালো হবে, মানে খুবই কোচকানো, অকাল মোচন না, খর্বতা হবে না, তাহলে এর অ্যান্সার কি গল হবে। সঠিক অ্যান্সার কি হবে? গল হবে। নেক্সট পিচ পাতায় পিচ পাতার কাল রোগের জন্য দায়ী কি? পিচ পাতার কাল মানে পিচ কাল, আচ্ছা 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 পিচ পাতা যে কোচকাচ্ছে সেজন্য কি হচ্ছে? আহ সঠিক অ্যান্সার অপশন নাম্বার দেখো এ is the right answer হচ্ছে ট্যাপ্রিনা। ট্যাপ্রিনা হচ্ছে ডিফরমেন্স হচ্ছে সঠিক অ্যান্সার। ট্যাপ্রিনা ডিফরমেন্স পিচ পাতার রোগের জন্য, কাল রোগের জন্য দায়ী। আচ্ছা নেক্সট নিম্নোক্ত কোনটা ন্যাক্রোটফ? মিউকর, ভেন্টুরিয়া, পাকসিনিয়া, সবকটি। সঠিক অ্যান্সার কি হবে? Option number A is right answer. এর অ্যান্সার কি? মিউকর। মিউকর একটা হচ্ছে নেক্রোটফ। ওকে, তাহলে মোট সিক্সটি ফোর কোশ্চেন হয়ে গেল। তো অবশ্যই যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, বেল আইকনটি প্রেস করো, তাহলে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটি সাবস্ক্রাইব রাখো রাখো যাতে তোমাদের সুবিধা হবে। এবং এর পিডিএফটা পাওয়ার জন্য হোয়াটসঅ্যাপের নিচে গ্রুপে ডেসক্রিপশনে বসে বক্সে যাও, সেখানটা তুমি লিঙ্ক পাও, সেই লিঙ্কে অ্যাড করো, গ্রুপে আসো, তুমি কিন্তু সেখানটা পিডিএফটা পেয়ে যাবা। ওকে, তাহলে thank you for watching, like, comment, subscribe. E.